আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। হিসাব বিজ্ঞান বিষয়ের রেওয়ামিল সংক্রান্ত বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালের সৃজনশীল প্রশ্নের সঠিক সমাধান কিভাবে করতে হয়, রেওয়ামিল সংক্রান্ত প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. চলো শুরু করা যাক। প্রথমে এই যে ডান দিকে আমি প্রশ্নটা লিখে রাখলাম, তো এই প্রশ্নের আলোকে ক নম্বরে বলেছে রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না, এর সমষ্টি নির্ণয় করো। রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না, এর সমষ্টি নির্ণয় যে বাম দিকে আমি করে দেখাচ্ছি যে সকল দফা রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না। একটি বিষয় বলে রাখি, তো এবার আমরা ক নম্বরের উত্তরের জন্য কোনগুলি রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না, এই যে এই বাম দিকে লক্ষ্য করি, বাম দিকেরটা এর মধ্যে এই অব্যবহৃত মনিহারি রেওয়ামিল অন্তর্ভুক্ত হয় না। এই যে এই যে নিচের দিকে অব্যবহৃত মনিহারি বাম দিকে নিচের দিকে প্রশ্নে, আর একটা এই যে ডান দিকে নিচের দিকে সমাপনী মূলধন রেওয়ামিল অন্তর্ভুক্ত হয় না। এই সমাপনী একই লাইনে আছে দুইটা, অব্যবহৃত মনিহারি আর সমাপনী মূলধন, এই দুটো রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না, এই দুটা যোগ করে উত্তর। এখন শিক্ষার্থীদের মনে হতে পারে কোনগুলো রেওয়ামিল অন্তর্ভুক্ত হয় না, তাই সেটা আমি একটু রিপিট করে বলছি। প্রারম্ভিক হাতে নগদ, প্রারম্ভিক ব্যাংক জমা, প্রারম্ভিক ব্যাংক জমা অতিরিক্ত, এগুলো রেওয়ামিল অন্তর্ভুক্ত হয় না। আরও আছে কিন্তু এই এই তিনটা কমন অনেক সময় থাকে। আর সমাপনী মনিহারি আর সমাপনী মজুত পণ্য রেওয়ামিল অন্তর্ভুক্ত হয় না, কিন্তু সমাপনী মনিহারির আর এক নাম অব্যবহৃত মনিহারি, তাই অব্যবহৃত মনিহারিটা আমরা এখানে লিখছি। এই ছিল ক নাম্বারের উত্তর। খ নম্বরের জন্য কি বলেছে, চলতি দায় ও স্থায়ী সম্পদ। চলতি দায়, প্রথমে বাম দিকে চলতি দায় আগে লিখব। চলতি দায়ের মধ্যে বাম দিক থেকে যে প্রদেয় নোট আছে চলতি দায়, প্রদেয় নোট এই যে এটা চলতি দায়, ব্যাংক জমা অতিরিক্ত চলতি দায়, বন্ধকি ঋণ কিন্তু চলতি দায় না, এটা আবার দীর্ঘমেয়াদী দায়, বিষয়টি খেয়াল রাখবো। প্রতিপূরক উপভাড়া, এই যে সবার শেষে অগ্রিম উপভাড়া, এটা চলতি দায়, এই তিনটা চলতি দায়। আর বাদ বাকি যেগুলি আছে আরও কিছু দায় আছে, এগুলো চলতি দায় না, এই তিনটা যোগ করে শেষের করে লিখব, মোট চলতি দায়। এবার লিখবো স্থায়ী সম্পদ। আমাদের প্রশ্নে বলেছিল চলতি দায়ের স্থায়ী সম্পদ নির্ণয় করতে। স্থায়ী সম্পত্তির মধ্যে বাম দিক থেকে আসবাবপত্র আছে, ট্রেডমার্ক আছে, সুনাম আছে, সুনাম ট্রেডমার্ক, এগুলো স্থায়ী সম্পদ। ইজারা সম্পত্তি, এই ইজারা সম্পত্তি, প্যাটেন্ট আছে, প্যাটেন্ট, এই যে প্যাটেন্ট, এগুলো স্থায়ী সম্পদ এই অঙ্কে আছে। তো এইভাবে আমরা চলতি সম্পদ, এই স্থায়ী সম্পদ এবং চলতি দায়ের পরিমাণ নির্ণয় করতে পারি।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল খ নাম্বারের উত্তর। গয়ের জন্য আবার উদ্দীপকে ফিরে যাব। গ নাম্বারে এই রেয়ামিল প্রস্তুত করতে বলেছে, উত্তর গ রেয়ামিল। আচ্ছা, রেয়ামিলের কিন্তু এইরকম ছক না, রেয়ামিলের ছক হচ্ছে অনেকটা জাবেদার ছকের মতো, কিন্তু লেখার একটু পার্থক্য আছে। তো রেয়ামিল রেয়ামিলের ছক তোমরা করতে পারবে, রেয়ামিল প্রস্তুতও করতে পারবে, কিন্তু কোনগুলো কোন দিকে বসবে এটা হতে পারবে না। তাই আমি কোনগুলো কোন দিকে বসবে সেটা দেখাই দিব এবং কোনগুলো বসবে না তার পাশে ক্রস চিহ্ন দিয়ে রাখবো। তো এই যে আমি বুঝিয়ে দিচ্ছি কীভাবে রেয়ামিলটা তোমরা প্রস্তুত করবে। প্রথমত আমি কোনগুলি রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার পাশে ক্রস দিয়ে রাখি। এই যে এই যে এই যে অভাবিত মনে রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, এর পাশে ক্রস দিলাম। সমাপনী মজুত পণ্য রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, এর পাশে ক্রস দিলাম। এই যে এই লাইনে একই লাইনে দুইটা আছে, এই দুইটা রেয়ামিল তৈরি করার সময় লিখবো না। যখন রেয়ামিল তৈরি করবো তখন এই দুইটা আইটেম লিখবো না, বিষয়টি খেয়াল রাখবো। এইবার যেগুলি ক্রেডিট দিকে বসবে তার পাশে আমি ক্রেডিট লিখে রাখছি, ওইগুলো ক্রেডিট দিকে লিখবে তোমরা, বাকিগুলো সব ডেবিটে। যেমন প্রদেয় নোট ক্রেডিট দিকে, ব্যাংক জমা অতিরিক্ত ক্রেডিট দিকে, বন্ধক ঋণ ক্রেডিটে, মূলধন ক্রেডিটে, প্রতিপূরক তহবিল ক্রেডিটে, পণ্য বিক্রয় ক্রেডিটে, প্রাপ্য হিসাবের বাট্টা ক্রেডিটে, বই ফেরত ক্রেডিটে, অগ্রিম উপভাড়া ক্রেডিটে, ওরে আল্লাহ অনেক আইটেম ক্রেডিট দিকে বসবে। লক্ষ্য করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা আইটেম ক্রেডিট দিকে বসবে। এবার বাদ বাকি সব ডেবিটে। তার মানে কি যে মজুত পণ্য এক এক, এটা প্রারম্ভিক মজুত পণ্য ডেবিট দিকে বসবে, প্রাপ্য হিসাব ডেবিট দিকে বসবে। ডেবিট দিকে আমি লিখলাম না কিছু। কারবারি খরচ ডেবিটে, নগদ তহবিল ডেবিটে, সুনাম ডেবিটে, ট্রেডমার্ক ডেবিটে, বিনিয়োগের সুদ, প্রাপ্য বিনিয়োগের সুদ, সম্পদ প্রাপ্য আছে না সেজন্য সম্পদ ডেবিটে, ইজারা সম্পত্তি ডেবিটে, সম্পদ, পণ্য ক্রয় ডেবিটে, প্যাটেন্ট ডেবিটে, বিনিয়োগ ডেবিটে। অর্থাৎ যেগুলির পাশে আমি কিছু লিখি নাই, ফাঁকা রাখছি, ওগুলো ডেবিট দিকে বসবে। এবং রেয়ামিলের যোগফলটা আমি লিখে দিলাম এখানে তিন লাখ চৌত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ হবে রেয়ামিলের যোগফল। এখন তোমরা রেয়ামিল প্রস্তুত করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে একটি একটি বোর্ডে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।